Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতে এই সকাল 6:45। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। জানো তো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম তখন ওই 5:45 মতো বাজে। উঠে না বাইরে একটু কাজ ছিল বলতে কিছু গাছের চারা নিয়ে আসলাম, সেগুলো লাগালাম। ওই কী বলো তো, সবজি গাছের চারা। তোমরা দেখেছিলে গত কয়েকটা ভিডিওর মধ্যে আমি কিছু বেগুনের চারা নিয়ে আসলাম আর কিছু বিচি নিয়ে আসলাম, কিন্তু ওইগুলো না সবগুলো উঠেনি। তারপরে কালকে বাজারে গেছিলাম, তো ওখান থেকে কিছু কাঁচা লঙ্কা মানে সবজির গাছ নিয়ে আসলাম, ওদের লঙ্কার চারা, বেগুনের চারা, তারপরে কয়েক রকমের গাছের বীজ নিয়ে আসলাম, সেগুলো সকালবেলা লাগিয়ে দিয়েছি। আর এদিকে সকালবেলা ছেলে উঠে পড়েছে, আর উঠে তো যা কাণ্ড করেছে দেখতেই পেলে, পুরো পাউডারের যে কৌটোর মুখটা খুলে পুরো ঘরে ঘরে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। আর সেগুলো নিয়ে ছেলে দুষ্টুমি করে পুরো ঘরে ছড়িয়ে দিয়েছে। আর এখন এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তার মাঝে কিন্তু ছেলেকে আমি প্রেস করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, সকালবেলা কিন্তু ছেলে যখন উঠে আমি চেষ্টা করি ওকে সাথে সাথে খাওয়ানোর, খাইয়ে দিলে না ও দুষ্টুমিটাও কম করে। আর কি বলতো, সারা রাত্র অনেকটা আগে ঘুমিয়ে যায়, তো সেহেতু না সারা রাত তো খালি পেটে থাকে, তো সেই জন্য না একটু সকালবেলা উঠলে না একটু তাড়াতাড়ি খাইয়ে দেওয়ার চেষ্টা করি। ওকে আমি খাইয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি পুজো যতক্ষণ দেব না ততক্ষণ আমি খাবো না। আর এদিকে দেখো বাইরের দিকটাও ঝাড় দিয়ে দিচ্ছিলাম, আর ছেলেকে না একটা খেলনা দিয়ে বসিয়ে দিলাম, না হলে আমার কাজগুলো করতে ভীষণ পরিমাণে অসুবিধা হয়। আর এদিকে দেখো বাইরের দিকটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর আজকে না বেশ ঝলমলে রোদ উঠেছে, আর রোদ উঠলে কিন্তু কাজকর্ম করতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার না ভীষণ মনটা মেজাজটা খুব ভালো থাকে আর কি রোদ্দুর উঠলে। বৃষ্টি থাকলে না আমার একদমই ভালো লাগে না। আর ছোট বাচ্চা থাকলে আমাদের প্রতিনিয়ত কিন্তু কাচাকুচি করার দরকার, মানে প্রত্যেকটা দিন কিন্তু আমার কাচাকুচি আছে, তো সেগুলোও কিন্তু বাইরে ছড়িয়ে দিয়ে এখন ঘরটাকেও মুছে নিচ্ছি। আর ছেলেকে না এখন একটা মোবাইল দিয়ে বসিয়ে রাখলাম, না হলে না ও দুষ্টুমি করবে, আমার কাজগুলো করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেখো এদিকে কিন্তু চানটা করে চলে আসলাম, পুজো দিয়ে নেব।
আর বৃহস্পতিবারে চেষ্টা করি একটু সকাল সকালে চানটা করে পুজোটা দিয়ে দেওয়ার জন্য। ও দুপুরবেলা যদি পুজো দিতে যাই না, অনেকটা টাইম হয়ে যায় পুজো দিতে দিতে, আর ছেলেকে খাওয়ানোর টাইমটা আমি পাই না, খুবই তাড়াহুড়ো লেগে যায়। তো বৃহস্পতিবারে চেষ্টা করি একটু সকাল সকালে চানটা করে পুজো দিয়ে জন্য। আর এদিকে দেখো আজকে একটু আলতা পরে নিচ্ছিলাম, আর মাঝে মধ্যে না বেশ ভালো লাগে আলতা পরতে, একটু সাজুগুজু করতে। কি বলতো, প্রত্যেক দিন তো পারি না, মাঝে মধ্যে ইচ্ছে করে আর কি। আর কোথাও তো যাওয়া হয় না সেরকম, এখানে কেউ নেই, কোথায় যাব বলো তো। তো বাড়ি ঘরের মধ্যে একটু সাজুগুজুভাবে থাকতে ভীষণ ভালো লাগে আর কি। আর এদিকে দেখো বৃহস্পতিবার যেহেতু একটু চেষ্টা করি পাঁচালিটা পরার জন্য। আর দেখো এদিকে কিন্তু আমার পুজোটা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, বলতে ওই 9:30 মতো বেজে গেছে। তো এদিকে দেখো আমি কিন্তু পুজোটা দিতে কিন্তু বেশ টাইম লাগে, কারণ বৃহস্পতিবারে বুঝতেই পারো পুজো দিতে একটু টাইম তো লাগবেই, তাই না? তো এদিকে ঝটাপট করে কিন্তু রান্নাঘরে চলেও আসলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার চেষ্টা করি নিরামিষ করার জন্য। তো আজকে কি রান্না করব বলো তো? ওই মিষ্টি কোমর দিয়ে পুঁই ডাঁটা দিয়ে রান্না করব, পটল ভাজি আর ডাল, এটাই করব। তো কিন্তু এদিকে চাটা আমি বসিয়ে দিয়েছি, তো ভাবলাম যে সবজিগুলো কেটে নিই। আর জানো তো বন্ধুরা, এরকমভাবে বস্তার উপর কাটলে কি বলো তো সবজির খোসাগুলো এদিক সেদিক যায় না, আর এদিকে কিন্তু ঝটাপট করে ফেলেও দেওয়া যায়। এদিকে দেখো সবজিটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, চাও ঢেলে নিয়েছি। চাটা খেতে খেতে কিন্তু আমার রান্নাটাও করে নিচ্ছিলাম। প্রেশার কুকারে যেহেতু ডালটা আমি সিটি নিয়ে মেরে নিয়েছি, তো এটা কিন্তু হতে বেশিক্ষণ টাইম লাগে না। এভাবে রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, আর কিন্তু গ্যাস খরচটা কিন্তু অনেকটাই কম লাগে, তাই না? এদিকে দেখো পটলটা ভাজতে বসিয়ে দিয়ে তো ভাবলাম যে না এদিকে ছেলেকেও একটু দেখি কি করছে। তো ছেলেকে না আবার একটা বিস্কিট দিলাম, তো একটু চকুস দিয়ে দুধ দিয়ে খাইয়ে দিয়েছি, যেহেতু সকালবেলায় খাইয়ে দিয়েছি ওকে, তো এখন না খাইয়ে দিলাম কিছু একটা, না হলে না বিরক্ত করবে আর কি। তো দেখো এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে না ফ্রিজটা একটু পরিষ্কার করব। জানো তো বন্ধুরা অনেক দিন হয়ে গেছে ফ্রিজটা পরিষ্কার করা হয় না। আর জানো তো বন্ধুরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না ফ্রিজটা কিন্তু কিছু রাখতেও ইচ্ছে করে না। তো একটু সার্ফ নিয়ে নিয়েছি জলের মধ্যে, আর একটা লেবু চিপে দিয়ে দিয়েছি, তাতে না খুব সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে আমার। আমি কিন্তু এভাবেই পরিষ্কার করি। আর জিনিসপত্র বলতে তেমন কিছু নেই, আর ফ্রিজের জিনিসগুলো খুলবো না, এরকমভাবে একটা কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
আর জিনিসগুলো কেন খুলি না বলো তো? বাইরে নিয়ে মেজে ঘষে পরিষ্কার করলে কিন্তু বেশ ভালোই পরিষ্কার হয়। ছেলের জন্য না খুলতে পারি না, কারণ ও না ভীষণ দুষ্টু। এই জিনিসগুলো দেখলে না মানে টানাটানি করবে, যদি ফাটিয়ে দেয়, সেজন্য আর খুলি না, এভাবেই পরিষ্কার করি। তো চলো এদিকে ফ্রিজটা আমি পরিষ্কার করতে থাকি। আর জানো তো বন্ধুরা, meesho থেকে না একটু দারুণ একটা জিনিস আমি এসেছে খুব কম দামে, এত সুন্দর একটা জিনিস পেয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ সেটা কিন্তু সুন্দরভাবে বিছিয়েও দিচ্ছি। আমার না খুব ভালো লেগেছে। আর একদমই কম দামে মাত্র 99 টাকাতে আমি এত সুন্দর একটা জিনিস পেয়ে গেছি। কি বলো তো, রাতেবেলা না অনেকটা রাতে এটা অফার দিয়েছিল, আমি ঝটাপট এটা বুক করে নিয়েছি। আর দেখো এটা চলেও আসলো, আর এখন কিন্তু বিছিয়ে দিয়েছি, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তো উপরেরটাও কিন্তু এসেছে আর ভিতরেরগুলোও আসলো। তো দেখো এদিকে কিন্তু সবজিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি।
আর সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, আমাদের মতন মানুষের জন্য কিন্তু মিশোটা কিন্তু একদমই পারফেক্ট। মিশোতে কিন্তু কম দামে কম দামে অনেকটা ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর জানো তো বন্ধুরা, এই সংসারের জন্য বিয়ের পর থেকে না এতটা কষ্ট করছি আর এতটা স্যাক্রিফাইস করলাম, কি বলতো, একদমই সম্পূর্ণ একা প্রেগনেন্সি অবস্থা থেকে আজ পর্যন্ত আমি কিন্তু পুরোটা একা কিন্তু আমার সন্তানকে, আমার এই ছোটো বাচ্চাকে নিয়ে সংসারটা পুরোটাই সামলাচ্ছি। তা কিন্তু অনেকটা ভালোভাবে সামলাতে পারছি। অনেকে কি বলতো, অনেকে ভেবেছে যে আমি একা বাচ্চাকে সামলাতে পারবো না, একটা দুধের বাচ্চাকে নিয়ে কি করে বাজার করব, কি করে সংসার সামলাবো, যেহেতু আমার বাড়িতে তেমন কোনো কিছুর ব্যবস্থা নেই, বাইরে গিয়ে জল আনতে হয়, তারপরে বাইরে গিয়ে অনেকটা দূরে গিয়ে বাজার করতে হয়, তেমন কোনো কিছুর সুবিধা সুযোগ সুবিধা কিচ্ছু নেই। অনেকে ভেবেছিল যে আমি কিছুই পারবো না। সত্যি কথা কি বলতো বন্ধুরা, যে জীবনে একবার খারাপ সময়কে জয় করতে পারে সে কিন্তু পরে যতই খারাপ সময় আসুক না কেন সে কিন্তু হার মানতে বাধ্য। আমি না এতটা কষ্ট করেছি, আমি কোনো দিন ভাবিনি যে আমি বিয়ের পর যে এরকম পরিস্থিতি আমাকে ফেস করতে হবে। একটা অচেনা দেশে, আমার বাড়ি কোথায় ত্রিপুরাতে, আর আমি ছিলাম কলকাতাতে, একদমই একা প্রেগনেন্সি অবস্থা থেকে একা একা ডক্টর দেখানো হতো, সব কিন্তু আমি একাই করেছি, আজ পর্যন্ত একা করে যাচ্ছি। আমার বর না আমার জন্য ভীষণ পরিমাণে টেনশান করে যে আমি একা সব কিছু পারবো কি না, পারবো কি না। আমি সবসময় ওকে বলি যে আমি কিন্তু পুরো প্রেগনেন্সি অবস্থা থেকে একাই সব কিছু করছি, এখন কেন পারবো না, অবশ্যই আমি পারবো। যেহেতু আমার বর বাইরে জব করে, ওর সাথে আমি যদি থাকি আমার বাড়িটা কে দেখবে বলো তো? তো সেই জন্য না আমি ওর সাথে থাকতে একদমই রাজি ছিলাম না, সেই জন্য আমি কিন্তু আমার ছোটো বাচ্চাকে নিয়ে আমি একাই আছি। আর কি বলো তো, সব কিছু না মানুষে না অনেক ঠেকে শিখে যায়। আমি না কষ্ট করতে করতে না সব কিছু শিখে গেছি। আর জানো তো বন্ধুরা, একটা কথা কি বলো তো, কষ্টের মুহূর্তগুলো কাউকে শেয়ার করতে নেই, কিন্তু কাউকে তুমি বলো তোমার মনের কষ্টগুলো, কেউ কিন্তু তোমাকে বুঝবে না, উল্টো না সমালোচনা করবে। আজকে তুমি একটা কথা একজনকে বলেছ, ওই কথাটা কিন্তু তোমাকে আর মানে পাঁচকান হবে। তো সেই জন্য না মনের দুঃখ কষ্ট না কারোর সাথে আমি কোনো দিন শেয়ার করি না। আমি না সেজন্য চেষ্টা করেছি যে একটা ইউটিউবের চ্যানেল খুলি, সেটার মধ্যে আমি তোমাদের সাথে প্রতিনিয়ত আমার সাংসারিক সব কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। তাতে আমার মনটা অনেকটা ভালো থাকবে, সময়টাও আমার কেটে যাবে। দেখো বাচ্চাকে নিয়ে কিন্তু আমি পরিপাটি করে আমার সংসারের কাজগুলো করছি, সব দিক কিন্তু ম্যানেজ করছি। কি বলো তো, ওই শিখে গেছি, সংসার করতে করতে অনেক কিছু শিখে গেছি যেগুলো আমি কোনো দিন আগে এরকমভাবে শিখিনি। যাই হোক, কেউ কিন্তু আগে থেকে শিখে না, ঠেকে শিখে চলে যায় আর কি। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করলাম। সত্য কথা কি বলো তো, কারোর সাথে কোনো দিন কিন্তু তোমাদের কষ্টর মুহূর্তগুলো শেয়ার করবে না। কেউ কাউকে কষ্টর মুহূর্তগুলো শেয়ার করেছ, সে কিন্তু তোমার সৎ সুযোগটাই নেবে। আর কি জানো তো বন্ধুরা, আমার না সংসার জীবনটা বেশি দিনের হয়নি, ওই 3 বছর 2 মাস হয়েছে আমার বিয়ে হয়েছে। তার মধ্যে কিন্তু অনেকটা আমি কষ্ট করে আজকে কিন্তু এই জায়গাটার মধ্যে আমি আছি। তো যাই হোক, আর আমার কথা কিন্তু আমার পাড়া প্রতিবেশীরা আমাকে বলে যে তুমি একা বাচ্চাকে নিয়ে কি করে থাকো, কি করে সংসারটা চালাও, কি করে কাজকর্ম করো, কি করে বাজারঘাট করো। তখন না ওদের কাছে যখন আমার কথাগুলো শুনি না, তখন ভীষণ ভালো লাগে। আর আমি যে কাজকর্মগুলো এত ভালো করে করি, ওরা কিন্তু আমার কথা বলে। তখন না যখন একটা মানুষের কথা যদি অন্যজন যদি প্রশংসা করে না, খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। তো ব্লগটা দেখতে থাকো, আশা করব ভালোই লাগবে।
আমার কিন্তু খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। তো ছেলে তো ঘুমাচ্ছিল, আর এখন কিন্তু ওই 1টা 5 বাজে আর কি। তো ভাবলাম যে ভিডিওটা এন্ড করে দিই, জানি না ভিডিওটা কত বড় হয়েছে কি না। তো যাই হোক বন্ধুরা, আমার না একটু কাজ আছে, এডিটিংয়ের কাজ। ও রাতেরবেলা না ওই ছেলে ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে যায়, তারপরে তোমার দাদাভাইয়ের সাথে একটু কথা বলতে বলতে ও রাত 1টা 1:30 বেজে যায়। তো ছেলে ঘুমাতে ঘুমাতে যেহেতু 12টা 12:30 বেজে যায়, তো কী বলতো আর শরীরে দেয় না, সারাদিন এত খাটাখাটনির পর না রাতে মানে বেশি একটা এডিট করতে পারি না, মানে হাফ করে রাখি আর কি। তো এখন এটা করব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। সবাইকে টাটা।